আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা আজকে সংগঠিত হয়েছে। তোমাদের আজকের পরীক্ষার বাংলা এবং ইংরেজির নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো তোমরা মিলিয়ে নাও নিজেদের সাথে কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবা। নাসিক্য ব্যঞ্জন ধ্বনি কোনটি? নাসিক্য ব্যঞ্জন ধ্বনি হচ্ছে উ। তোমরা জানো যে নাক থেকে যে ধ্বনি উচ্চারিত হয় সেটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন ধ্বনি। এই যে গ হবে তোমাদের আনসার। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? সংস্কৃত। সংস্কৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়, তোমরা নিশ্চয় জানো। একটি সার্থক বাক্যের গুণ কয়টি? তিনটি, তোমরা জানো। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? বিভীষণ, স্বস্তি এবং প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে দেখো অনুজ্ঞাবাচক শব্দ কোনটি? অনুজ্ঞাবাচক শব্দ হচ্ছে দেশের সেবা করা, তোমরা জানো যে এটা হবে আনসার। কোনটি বহুব্রীহি সমাস? বিচিত্র কর্মা। উৎসগতভাবে বাংলা ভাষার শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। বাহুল্য গঠিত দোষে দৃষ্ট কোনটি? এটা হচ্ছে কার্পণ্যতা। দেখো কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা। পেন্টাগন, পেন্টাগন শব্দের অর্থ হচ্ছে পঞ্চভুজ। কলম শব্দটি আরবি ভাষা থেকে আসছে। বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত বা ভাবগত মেলবন্ধনের নাম হচ্ছে যোগ্যতা। অনাবৃষ্টি শব্দটি কিভাবে গঠিত হয়েছে? উপসর্গ যোগে। পরের কোশ্চেনটা দেখো যে নো স্মোক উইদাউট ফায়ার এর বাংলা অনুবাদ হচ্ছে যা রটে তা বটে। তোমরা এটা যারা দাগিয়েছো তোমাদের আনসার সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেনটা দেখো, দিবস শব্দের প্রমিত উচ্চারণ হচ্ছে দিবস এবং বিগ্রহ বাক্য এর অপর নাম হচ্ছে ব্যাস বাক্য, তোমরা নিশ্চয় জানো। যারা ক নম্বর দাগিয়েছো তোমাদের আনসার সঠিক। পরবর্তী কোশ্চেনটা দেখো, 17 নং কোশ্চেন, বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্ব এটা হবে। বাক্যতত্ত্ব যারা দিয়েছো তোমাদের আনসার সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, 18 নং কোশ্চেন, সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। পরবর্তী 19 নং কোশ্চেন দেখো, কোনটি অব্যয়ীভাব সমাস? আমরণ। আমরণ যারা দাগিয়েছো তোমাদের উত্তর সঠিক। ঘরে বাইরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের নাম, তোমরা নিশ্চয় জানো। তারপর হচ্ছে মা মেয়েকে আকাশ দেখাচ্ছেন, এটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া, ক্রিয়া থেকে কোশ্চেন আসছে। সততা একটি মহৎ গুণ, এটা হচ্ছে সততা এখানে হচ্ছে বিশেষ্য, তোমরা জানো এটা নাউনের কাজ করেছে তাই বিশেষ্য হিসাবে ব্যবহৃত হয়েছে। অভ্যুত্থান শব্দটি গঠিত হয়েছে সন্ধি যোগে। রেইনকোট গল্পের পটভূমিটা হচ্ছে মূলত ঢাকা কেন্দ্রিক, তোমরা যারা রেইনকোট গল্পটা ভালো করে পড়েছো নিশ্চয় জানো।
পরবর্তীতে দেখো 25 নং কোশ্চেন, অর্থাৎ বাংলার শেষ প্রশ্নটি দেখো, কোন শব্দে খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? আড়মোড়া, এটা হবে শেষেরটা, অর্থাৎ ঘ নম্বর হচ্ছে answer. Why has she dash your invitation? এখানে আসলে রাইট আনসারটা কোথায়, কোনটা? টার্ন ডাউন হবে এটা আনসার ক নম্বর। সো তোমরা অবশ্যই এ নম্বর দাগিয়েছো যারা, তাদের আনসার সঠিক। I prefer milk to হবে এখানে টি, অনেকে দেন দাগিয়েছো, এটা আসলে তোমাদের হয়নি যারা দেন দাগিয়েছো। পরবর্তীতে দেখো she take dash her mother, take after হবে। টেক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা, নিশ্চয়ই তোমরা জেনে থাকবা। পরবর্তীতে দেখো পরবর্তী কোশ্চেনটা হচ্ছে if winter comes can spring be far behind is an, এখানে আসলে দেখা যাচ্ছে না শেষে কি লেখা হয়েছে, যাই হোক আনসারটা দেখো অপটিমিজম হবে এখানে। এবং 30 নম্বর কোশ্চেনটা দেখো, life is a roller coaster with its ups and downs is an metaphor, এটা একটা সেন্টেন্স, আসলে মেটাফোরের এক্সাম্পল হিসেবে ব্যবহৃত হয়েছে। Which one is correct indirect form of narration? He says lets me go for a walk. So এখানে আনসার হবে A number, he says that he can go for a walk. পরবর্তীতে দেখো the meaning of concise, কনসাইজের মিনিংটা কি? শর্ট অ্যান্ড ক্লিয়ার, এটা ভোকাবুলারি থেকে আসছে, যারা মিনিং পেরেছো তোমরা নিশ্চয়ই আনসার দিতে পেরেছো। পরবর্তীতে দেখো 33 নং কোশ্চেন, 33 নং কোশ্চেন দেখো fill in the gap with the suitable phrase word. Dash দেওয়া আছে starve than beg, I must maintain the reputation of my family. এখানে কি হবে আনসার? উড রেদার হবে। দেখো পরবর্তী এখানে দেন আছে, দেন থাকলে কিন্তু উড রেদার হয়, তোমরা নিশ্চয়ই জানো। সো দেখো পরবর্তীতে the meaning of drudgery, drudgery মানে হচ্ছে কি হার্ড ডুল ওয়ার্ক, এটা হবে ভি নম্বর আনসার। তারপরের কোশ্চেন 35 নং কোশ্চেন দেখো, আমি তাকে 10 বছর যাবৎ চিনি, এটার ইংরেজি কি হবে? সি নম্বর হবে। তোমরা দেখে নাও আনসারটা, I have known him for 10 years. So দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে অ্যান্টোনিম অফ জেনারাস, জেনারাসের অ্যান্টোনিমটা কি হবে দেখে নাও, সেলফিশ। জেনারাস মানে হচ্ছে উদার বা সদয় হওয়ার কি, সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর। তারপর হচ্ছে কি what time does the train leave, এটা হবে এ নাম্বার, তোমরা মিলিয়ে নাও নিজেদের সাথে। Which one is the correct passive form, এটা হবে B number, two criminal were punished and one was released. দেখতেই পাচ্ছ। মে you live long, এটার আনসার হচ্ছে অপারেটিভ সেন্টেন্স, কেননা এখানে এই যে প্রার্থনা দিয়ে শুরু করা হয়েছে যেহেতু, তাই অপটেটিভ সেন্টেন্স, তোমরা নিশ্চয় জানো এটা।
তারপরের কোশ্চেন দেখো 40 নং এর answer, a red letter day, sorry a red letter day মানে হচ্ছে এ মেমোরেবল ডে, একটা স্মরণীয় দিনকে বোঝানো হয়েছে। অনেকে আবার লাল ডে বা রেড ডে দিয়ে দিয়েছো, এটা কিন্তু তোমাদের হবে না। দেখো পরবর্তীতে 41, she sings very well, এখানে হবে আসলে ট্যাগ কোশ্চেন থেকে কোশ্চেন আসছে। দেখো এখানে যেহেতু ভার্বের সাথে এস বা ইএস আছে তাহলে ডাজন্ট হবে এবং শি হবে সাবজেক্ট হিসাবে। পরবর্তীতে দেখো পরবর্তী কোশ্চেনটা হচ্ছে এ পিস অফ কেক, অর্থাৎ কেকের অংশ মিনস হচ্ছে a task that can be accomplished very easily, এটা হবে এটা আনসার। দেখে নাও, change the voice of the sentence, shut the door, let the door be shut, এটা সি নম্বর হবে, মিলিয়ে নাও তোমরা নিজেদের সাথে। Transform of following sentence into negative, negative করতে বলা হয়েছে এটাকে। He has much knowledge, অর্থাৎ তার অনেক জ্ঞান আছে, এটাকে বলা হয়েছে যে কি করতে, নেগেটিভ করতে বলা হয়েছে। তাহলে কি হবে, he does not have little knowledge, অর্থাৎ এখানে অনেকে তোমরা হ্যাজ, এই হ্যাজটাকে অক্সিলারি ভার্ব মনে করে হ্যাজন্ট দিতে পারো, কিন্তু এটা আসলে হবে না, কেননা এটা হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্বকে তোমরা আসলে কখনোই নট ব্যবহার করতে পারবে না, এখানে তোমরা ব্যবহার করতে হবে ডাজ ব্যবহার করতে হবে, যেহেতু এটা সিঙ্গুলার। সো বুঝতেই পারছো। পরবর্তীতে আসা যাক, পরবর্তীতে হচ্ছে to read between the lines means হচ্ছে to read carefully to find out any hidden meaning, দেখতেই পাচ্ছ। পরবর্তীটা দেখো অ্যান্টোনিম অফ প্রিমিসিয়াস, প্রিমিসিয়াস হচ্ছে হার্মলেস, প্রিমিসিয়াসের অ্যান্টোনিম হচ্ছে হার্মলেস। পরবর্তী শেষের দিকে আমরা প্রায় চলে আসছি। দেখো তোমরা 47-এর আনসারটা দেখো, the adjective form of advice, অ্যাডভাইসের adjective form হচ্ছে অ্যাডভাইজেবল, অর্থাৎ অ্যাবল যোগ করে আমরা জানি যে অ্যাডজেক্টিভ করতে হয়, এটা আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। Like a cat loves catnip, এটা হচ্ছে লাস্টেরটা হবে উইথ গ্রেট এফেকশন। পরবর্তীতে দেখো the antonym of benevolent মানে হচ্ছে দয়ালু অ্যান্টোনিম, সরি সিনোনিম, সিনোনিম হবে কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়ালু আর কি। পরবর্তীতে দেখো লাস্ট কোশ্চেনের answer, the word vary is an, এটা একটা ভার্ব। সো তোমরা নিশ্চয়ই নিজেদের সাথে মিলিয়ে নেবা। তোমরা আসলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা পরবর্তী আলোচনা করব যে আসলে কত মার্ক পেলে তোমরা নিশ্চিতভাবে চান্স পেয়ে যাবে এবং তোমাদের মেরিট পারে বা রেজাল্ট কবে দিবে, এই সকল বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।